ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। মিথ্যা হাসি নিয়ে ঢেকে রাখি ক্ষত, বাহিরটা রাজার মতো হলো ভিতরটা ক্ষত। এক ঘন্টা কথা না বলতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বইলা থাকে। যার জন্য কবিতায় এত শব্দের আয়োজন, সেই বুঝলো না তাকে আমার কতটা প্রয়োজন। হঠাৎ একদিন তোমার সাথে দেখা হয়ে যাবে, কিছু কথা বলার থাকবে কিন্তু বলতে পারবো না। আরেকটা সত্যি এটা যে মধ্যবিত্ত ছেলেদের কোনো মেয়েই পছন্দ করে। পরিবারের অজুহাত দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কি সত্যি ভালোবাসে? মনে শান্তি না থাকলে পুরা দুনিয়ায় বিরক্তিকর লাগে। মইরা গেলে ভাইবো না ভুইলা গেছি, আকাশের তারা হয়ে বলবো আজও তোমায় ভালোবাসি। ভুলে যাও তাকে, কখনো পাবে না যাকে। সব লাশ কবরে থাকে না, কিছু লাশ হাসি মুখে ঘুরে বেড়ায়। হ্যাঁ, আমি সেই লোক যার অভিমান বোঝার মতো কেউই নাই। আমি মারা গেলে অনেক মানুষ বিরক্ত হওয়া থেকে বেঁচে যাবে। খুব জানতে ইচ্ছা করে ভালো আছে তো অন্য কারো ভালোবাসায়। কারো অবহেলা মানে যে জীবন শেষ এমনটা কিন্তু নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনের চেয়েও বেশি ভয়ানক হয়। আরেকটা সত্যি এটা যে আমি তার কাছে টাইম পাস ছিলাম। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশি সময় লাগে না। দিন শেষে নিজের বলতে কিছুই নেই, শুধুমাত্র নিজের ছায়া ছাড়া। জানি না কেন বুঝতে চায় না, তার সাথে কথা না বললে আমার দিন ভালো যায় না। নিঃশ্বাসটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন তুমি দেখতে আইসো না। দিন শেষে তুমিও আমায় খুঁজবা, কিন্তু সেদিন হয়তো আমি থাকবো না। তবুও আমি তার অপেক্ষায় আছি যে আমাকে কখনোই ভালোবাসবে না। নিজেকে আর পরিবর্তন করতে পারলাম কোথায়, এখনো তো সে একটা মেসেজের অপেক্ষায় থাকি। খুব জানতে ইচ্ছা করে ভালো আছে তো অন্য কারো ভালোবাসায়। আরেকটা সত্যি কথা এটা যে ছেলে মানুষের টাকা নাই তো কোনো দাম নাই। সত্যি কথা, ছেলে মানুষ ফ্যামিলির জন্য ভালোবাসা হারায়, আর না হলে ভালোবাসার জন্য ফ্যামিলি হারায়। যতটা খারাপ ভাবছিলা আসলে আমি ততটা খারাপ ছিলাম না। আমি প্রমাণ করতে চেয়েছিলাম ভালোবাসা সস্তা হয় না, আর তুমি প্রমাণ করে দিলে ভালোবাসা সবাই পায় না। এই শহরের মানুষগুলা বড়ই অদ্ভুত, মন ভাঙ্গা দিয়া বলে ভালো থাইকো। তুমি আছো ব্যস্ত ভীষণ অন্য কারো শহরে, আজই আমিটা শেষ হয়ে গেলাম তোমারই কারণে।
জীবনে সবকিছু ভুলে গেলেও কিছু মানুষের ব্যবহার সারা জীবন মনে থাকবে। মানুষ মানুষকে না দেখেও জীবনের থেকে বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসা মন থেকে হয়, চোখ থেকে নয়। বইয়ের গল্প পড়ে কি হবে, নিজের জীবনের গল্পই তো শেষ করতে পারছি না। যদি সব চিন্তা ভাবনা বাদ দিয়ে তোমাকে ঘন্টাখানেক জড়িয়ে ধরে রাখতে পারতাম। মানুষটা দেরিতে আসুক, তবুও সারা জীবন আমারই থাকুক। পুরনো প্রেমের ক্ষত এখনো শুকায় নাই, নতুন প্রেম এসেছে অতীত ভুলাতে। আমিও সোজা বইলা দিছি, এই গৃহে রাজা রানী একবারই হয়, দ্বিতীয়বার আর নয়। মরলে আমি খুঁজবা তুমি, বুঝবে তখন দাম। হারানোর আগে শেষ কইরা দিও ভাঙ্গা অভিমান।